Hey guys, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো আজকে সবাইকে জানাই শুভ সকাল এবং শুভ রাখি পূর্ণিমা। তো রাখি পূর্ণিমার উপলক্ষে আমি আজকে ভিডিওটা মানে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো এখানে আমি কিন্তু রান্না করছি, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। দেখো এখানে ভাত হয়েছে, আর এখানে মাছের তরকারি হবে, আর একটা ভাজা করেছি, আর এই যে লাড্ডু রাখি পূর্ণিমার জন্য যাদেরকে রাখি পরানো হবে, লাড্ডু খাওয়ানো হবে। তো তোমরা সবাই চলে এসো, লাড্ডু খাবে, রাখি পরবে। হ্যাঁ, যে তোমাদের পর্দাটা দিয়ে দেবে, যে সামনে একটা বসাবে, এখানটা আলো নাই কিছু না। এই দেখো বন্ধুরা, আমাদের মেয়েগুলো কেমন সাজিগুজু করেছি, সরাই দেখি। হুম, আর কেমন সাজিয়েছে দেখি।
সব আমি সাজিয়েছি, আমারটা আমি সাজিয়েছি।
এই যে আমার মেয়ে সাজিয়েছে দেখো। আর এই যে বড় মেয়ে, মানে আমার জায়ের মেয়ে সাজিয়েছে। এখানে প্রদীপ জ্বালিয়েছে, ধান ধান নেই, দুব্বো আছে। ঠিক আছে, বড় আসন করতে হয়।
দেখো মনে লাগছে।
এরকম করে ছবি তুলতে হচ্ছে,
আরে ভিডিও, হুম, একটা করে ও মাকে দেবে, তখন শর্ট শর্ট ছাড়বে,
ভিডিও করতে হচ্ছে।
এই এটা প্রদীপটা দিলি, তুই সেটা দিসনি।
আমাকেও দিয়ে দেবে। এ চুপ কর।
নাই বেশি।
অল্প অল্প করে।
ওইটা ওর অল্প কি মানে ওইটা খাইতে গোটাটা।
ওইটা একটা দুজন মিলেই পড়াও, ও পড়াতে পারবে না।
হ্যাঁ,
তুমি ধরো, এই মিষ্টি ধরো, মানে মিষ্টি ধরো।
মিষ্টিটা পরে দিক না, তখন ইয়ে করবে।
হ্যাঁ, মিষ্টি একটা ছবি তোলো না, দাঁড়াও এনে দাঁড়াও, একটা ছবি তোলো।
ঠিক আছে,
আই যা, আর মাথায় একটা ফুল দিয়ে দে, মাথায় একটা ফুল দিয়ে দে।
সবাই একই একই কিনে নিয়ে এসেছিস তো বুঝতে পারবি কোথায় কে কোনটা করাবে।
এইখানে এইখানে পড়া।
তো বন্ধুরা এখন আমি রেডি হয়ে নিয়েছি, এখন আমাকে যেতে হবে কাজে। তো দেখো ভাত খেতে বসেছি, এই যে মাছের ঝোল আর এই যে বটবটি আলু ভাজা দিয়ে ভাত খাচ্ছি। তো তোমরা সবাই চলে এসো, ভাত খাবে। তো মেয়েদের মিষ্টি খেয়ে কিন্তু পেট ভরে গেছে, ওর জন্য কিন্তু এখন ওরা কিছু খেতে চাইছে না।
তো চলো খেয়ে তোমাদের সঙ্গে কথা বলছি আবার।
তো বন্ধুরা দেখো, এখন খাওয়া দাওয়া করে আমি চলে এসেছি পার্লারে। তো দেখো, তো এর আগেও তোমাদের সঙ্গে একটা মিনি ব্লগ আমি শেয়ার করেছিলাম যে পার্লারে যাচ্ছি, ম্যামে ওপেনিং ছিল সেদিনকে আমি ছেড়েছিলাম। তো আর আজকে তার এসেই আমার চোখ পড়ে গেছে ঠাকুরের উপর। ঠাকুরকে কিন্তু আজকে কাঁচা ফুলের মালা দেওয়া হয়নি, ম্যাডাম কোনো কারণে হয়তো দিতে পারেনি। তো চলো এখন মালাটা আনতে যাই। তো কাছেই একটা দোকান আছে, একটা দোকান, সেই দোকানটা কিন্তু আমাদের ম্যামেরই দোকান। তো দোকানে খুব ভিড় ছিল বলে দোকানে আর ভিডিও করিনি। দেখো মালা নিয়ে চলে এসেছি। এমনি আজকে পূর্ণিমা, তো তার মধ্যে যদি মালা না দিলে হয় তাহলে কি চলে বলো? তো চলো মালাটা পরিয়ে দিই ঠাকুরকে। তো দেখো বন্ধুরা, মালাটা পরিয়ে কত সুন্দর লাগছে ঠাকুরটা। তো এই যে আমাদের লক্ষ্মী গণেশ। আর আমি এসে দোকান দিয়ে এসে দেখি একটা কাস্টমার এসছে, উনি পেডিকিওর করাবেন। আর আমার আসতে একটু দেরি হচ্ছিলো বলে ম্যাম কিন্তু পেডিকিওর করতে বসে গিয়েছিলো। চলো বন্ধুরা, এই পর্যন্তই আমার ভিডিওটা।
ও আমরা বেরিয়ে পড়েছি ঝুলন দেখতে। এই যে ওই যে সবাই মিলে ঝুলন দেখতে বেরিয়ে পড়েছি, কেউ নিয়ে যাবে না। তো এখন ঝুলন দেখতে যাচ্ছি কাজের থেকে এসে।
হাতে ফুল
তো চলো আমরাও ঝুলন দেখবো, তোমাদেরকেও দেখাবো।
কাছ থেকে এসে জামা ছেড়ে নিয়েছে।
সেই তারই একটা দৃশ্য আমরা চতুর্থ রজনীতে আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। আপনারা দেখুন।
তো দেখো বন্ধুরা, এখন কিন্তু আমরা ঝুলন মেলায় ঢুকে পড়েছি। এদিকে দেখো রাধা কৃষ্ণ মূর্তি করেছে, মানে স্ট্যাচু করেছে। আর নিচে দেখো তারা মা আর বামাখ্যাপা দাঁড়িয়ে আছে। আর এদিকের ব্যাপারটা আমি বুঝতে পারলাম না ঠিক মা ছেলেদেরকে কি বোঝাতে চাইছে। আর উপরে ঠিক এই বামাখ্যাপার উপরে ঠিক আছে গোপাল ভাঁড়। তো আর এদিকে একটা ছাদের মধ্যে দাঁড় করিয়েছে যিশু খ্রিস্টের, মানে একটা স্ট্যাচু দাঁড় করিয়েছে। তো তো বন্ধুরা দেখো, এখন কিন্তু প্রায় দশটা বাজে, আর এদিকে প্রচুর পরিমাণে ভিড় যে দাঁড়াতে পারছি না। আর এদিকে দেখো একটা শো করেছে, রানার ছুটেছে রানার। তো এদিকে একটা করে শো হচ্ছে, আর এদিকে হচ্ছে তোমার শিব তাণ্ডব। তো শিব তাণ্ডবের এদিকে একটা কিন্তু ভয়েস দেওয়া আছে, তো কিন্তু আমি সেই ভয়েসটাকে মিউট করে দিয়েছি, কারণ কপিরাইট পড়তে পারে তার জন্য। তো সব কিছু মিলিয়ে আজকের দিনটা খুব ভালোই কাটলো বন্ধুরা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা করি। আর আমাদের এই ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।